আসসালামু আলাইকুম, এমএস কিচেনে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজকে আমি খাসির মাংস রান্না করব। এটা আমাদের কুরবানির খাসির মাংস। এখানে এক কেজির মতো খাসির মাংস আছে। খাসির মাংসটি রান্না করার জন্য আমি লেবু রস দিয়ে দিব। লেবু রস দেওয়ার কারণে খাসির মাংসের যে একটা ফ্লেভার আছে এটা চলে যাবে। এখানে চাইলে আপনারা টক দইও ব্যবহার করতে পারেন। আমার বাসায় টক দই নাই, যার জন্য আমি লেবু ব্যবহার করছি। এবার আমি সুন্দর করে মাংসটা মেখে রেখে দিব। আমি মাংসটি লেবু রস দিয়ে খুব সুন্দরভাবে মেখে নিয়ে নিয়েছি। এবার আমি রেখে দেবো কিছু সময়ের জন্য। তো বন্ধুরা, আমার মাংসটা বেশ আমি আধা ঘন্টার মতো মেখে রেখে দিয়েছি। এবার আমি প্রেশার কুকারের ভিতর দিয়ে দিব। আজকে আমি খাসির মাংসটি ভিন্নভাবে রান্না করব। আমি হাতে মেখেও দিব না, মশলাটা সুন্দর করে ভুনেও নিব না। আজকে আমি মাংসের উপরে সব মশলা দিয়ে রান্না করব। যার জন্য আমি পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, তেজপাতা, জিরা মরিচ বাটা, রসুন বাটা, আদা বাটা। আমি সব মশলাগুলো উপরে দিয়ে দিব। আমি গোটা কিছু গরম মশলা এবং গোটা শুকনো মরিচ দিয়ে দিব। এবার ঝালের গুঁড়া, হলুদ গুঁড়া, লবণ, সামান্য ধনের গুঁড়া আমি দিয়ে দিব। দিয়ে দিব সরিষার তেল। আমি তেলটা এখানে কম ব্যবহার করছি, কেননা আমার মাংস যথেষ্ট পরিমাণ চর্বি আছে বন্ধুরা। তো বন্ধুরা, আমার সব মশলা দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এভাবেই ঢেকে দিয়ে দিব আস্তে জালে। মশলাগুলা জাল পেয়ে এমনিতেই মশলাটা সুন্দরভাবে গলে মাংসের সঙ্গে মিশে যাবে। এখানে আমি কোনোভাবে নাড়াচাড়া দিব না, সুন্দরভাবে কষিয়ে আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। আমি বেশ তিরিশ মিনিটের মতো ঠিক এভাবে ঢেকে জাল করে নিয়েছি। এবার মুখটা খুলে দেখে নেব। দেখতেই পাচ্ছেন আমার মশলাটা খুব সুন্দরভাবে গলে মাংসের সঙ্গে মিশে এসেছে। এ পর্যায়ে আমি একটু নাড়াচাড়া দিয়ে দেখব।
আমি আবারও ঢেকে দিব, দিয়ে মশলাটা আরও সুন্দরভাবে কষে মাংসের সঙ্গে একেবারে কষা কষা হয়ে আসা পর্যন্ত এভাবে ঢেকে আমি জাল করে নেব। আমি আবারও ঢেকে বেশ অনেক সময় জাল করে নিয়েছি। এবার আমি একটা রসুন দিয়ে দিব। আমি আবারও সুন্দরভাবে নেড়ে চেড়ে নেব কিছু সময়ের জন্য। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার মশলাটা খুব সুন্দরভাবে গলে গিয়েছে, গলে মাংসের সঙ্গে মিশে গিয়েছে। আমি এই পর্যায়ে আর দুই থেকে এক মিনিট সুন্দরভাবে নেড়ে চেড়ে নিয়ে নিব। আপনারা চাইলে ঠিক এভাবে কড়াই বা পাতিলেও রান্না করতে পারেন। আমার হাতে টাইম কম, যার জন্য আমি প্রেশার কুকারে করে নিচ্ছি। কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। আমার মাংসটা খুব সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি পরিমাণ মতো গরম পানি দিয়ে দিব। আমি পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিয়েছি। এবার আমি প্রেশার কুকারের মুখটা আটকে দিব। তো বন্ধুরা, আমি তিনটা বাসি দিয়ে নিয়ে নিব। তিনটা বাসি দেওয়ার কারণে মাংসটা খুব সুন্দর সফট হয়ে যাবে। তো বন্ধুরা, আমি তিনটা বাসি হয়ে আসা পর পর্যন্ত অপেক্ষা করব এবং ফিরে আসব। তো বন্ধুরা, আমি তিনটা সিটি দিয়ে নিয়ে আসার পরে আবার ফিরে এসেছি, দেখতেই পাচ্ছেন। আমি কুকারের মুখটা খুলে আবারও সুন্দর করে জাল করে নিয়ে নিয়েছি। এবার আমি ভাজা জিরা গুঁড়াটা দিয়ে দিব।
বন্ধুরা, খেতে কিন্তু খুবই টেস্টি হয়েছে, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আপনারা যারা আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আমাদের পাশে থাকবেন এবং আমার এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন, বাসায় ট্রাই করবেন। ধন্যবাদ।